Atlantis, গ্রীক পুরাণের সেই রহস্যময় হারিয়ে যাওয়া নগরী। প্লেটোর লেখা থেকে জানা যায়, আটলান্টিস ছিল এক স্বর্গোদ্যান, যেন এক সব পেয়েছির দেশ। যে নগর ঘিরে ছিল সুন্দর সুন্দর প্রাসাদ, বন্দর, মন্দির, সোনা ও রূপার কারুকার্যে ভরা সুন্দর সুন্দর অট্টালিকা। প্লেটোর বর্ণনা অনুযায়ী যীশুখ্রিস্টের জন্মেরও 1500 বছর আগে এই নগরীর বিলুপ্তি ঘটে। প্রচলিত আছে, স্বর্গের দেবতা জিউসের রসানলে পড়ে এই নগরী ধ্বংস হয়ে যায়, তলিয়ে যায় আটলান্টিক মহাসাগরের নিচে। আটলান্টিস নগরটি কোথায় ছিল তা নিয়ে জল্পনার কোনো শেষ নেই। এটি কি কেবলই কবির কল্পনা নাকি বাস্তবেই এর অস্তিত্ব ছিল সেটি আজও অমীমাংসিত। তবে বাস্তবে এক আটলান্টিসের সন্ধান পাওয়া গেছে এই পৃথিবীতেই। পৃথিবীর সেই আটলান্টিসের অবস্থান চীনে। পানির নিচে অবস্থিত শহরটির নাম শিচেং। চীনের জেজিয়াং প্রদেশে অবস্থিত এটি। 1959 সালে শিনআন জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের জন্য কৃত্রিমভাবেই ডুবিয়ে দেওয়া হয় এই শহরটি। এটি প্রাচ্যের Atlantis নামেও পরিচিত। চীনের প্রাচীন এই শহরটি ছিল গ্রীক পুরাণের অ্যাটলান্টিসের মতোই। ঝাঁ চকচকে রাস্তা, একতলা দোতলা সমস্ত বাড়ি, পাথর দিয়ে নির্মিত মন্দির, অলিতে গলিতে সাঁতার কেটে গেলে এখনও চোখে পড়ে ড্রাগনের কারুকার্য করা মূর্তি। সবই রয়েছে এই শহরে, শুধু মেলে না মানুষের দেখা। কি হয়েছিল এই শহরে? কেনই বা পানিতে তলিয়ে গেল এই শহর? জলবিদ্যুৎ উৎপাদনের জন্য চীন সরকারের বাঁধ নির্মাণের প্রয়োজন ছিল। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য হ্রদের প্রয়োজন, কিন্তু ঝেজিয়াংয়ে তেমন কোনো হ্রদ ছিল না। বাধ্য হয়ে কৃত্রিমভাবে হ্রদ বানাতে শুরু করে চীন। শিচেং শহরটি The Lion City নামেও পরিচিত, কারণ এটি উশি পর্বতের নিকটে অবস্থিত, যার মানে পাঁচ সিংহ পর্বত। শহরটির চারদিক ঘেরা ছিল পাহাড় দিয়ে। চীন সরকার শহরটিকেই হ্রদে পরিণত করার সিদ্ধান্ত নেয়। সেই থেকে হ্রদের জলে আজও নিমজ্জিত হয়ে আছে প্রাচীন এই শহর। চিয়ান্ডাও লেকের 40 মিটার নিচে অবস্থিত শহরটি। এই শহর পানিতে নিমজ্জিত করার সময় প্রায় 3 লক্ষ মানুষকে পুনর্বাসিত করা হয়েছিল। 2001 সালে চীনা সরকার যখন শহরটি পুনরায় খুঁজে পায়, তখন সারা বিশ্বের নজর পড়ে শিচ্যাংয়ের দিকে। ন্যাশনাল জিওগ্রাফি তাদের প্রতিবেদনে এই অদ্ভুত শহরের কিছু ছবি প্রকাশ করে। এই ছবিগুলো এবং অন্যান্য বৈজ্ঞানিক অভিযান প্রকাশ করেছে যে এই শহরের 5টি প্রবেশদ্বার ছিল এবং সড়কগুলিতে 265টি আর্চওয়ে ছিল।
এই শহরে প্রাচীন পাথরের স্থাপত্য রয়েছে, যেগুলি 1368 থেকে 1912 এই সময়কালের মিং ও চিং রাজবংশের। পাথরের কাজের মধ্যে সিংহ, ড্রাগন, ফিনিক্স এবং পুরানো খোদাই করা লিপি রয়েছে। ধারণা করা হয় সেগুলো প্রায় 300 বছর পুরনো। শহরটি পানির নিচে নিমজ্জিত থাকলেও এগুলোর সবই সুন্দরভাবে সুরক্ষিত আছে, কেননা পানির নিচে থাকায় বাতাস, বৃষ্টি এবং সূর্যের আলো পৌঁছায় না সেখানে। শহরটি দর্শনার্থীরা পরিদর্শনও করতে পারেন, কিন্তু শুধুমাত্র তারাই যেতে পারবেন যারা গভীর পানিতে ডুব দেওয়ায় অভিজ্ঞ। অভিজ্ঞতাহীন পর্যটকদের জন্য এটি এখনও ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচিত। এই স্থানের সম্পূর্ণ মানচিত্র এখনও তৈরি হয়নি।